প্রানের শহর ভোলা জেলা। এই জেলা সম্পর্কে কিছু বলার নেই। মাছে ভরপুর এবং নদী নালা এবং মহিষের রাজ্য ভোলা জেলা। দ্বীপের রানী বলা হয় ভোলা জেলাকে। ভোলা জেলায় রয়েছে বিভিন্ন শস্য এবং রয়েছে বিভিন্ন পর্যটক কেন্দ্র এবং সুন্দর সুন্দর জেলেরা মাছ ধরে এবং গ্রাম্য পরিবেশ অনেক ভালোই লাগে। রয়েছে চর কুকরিমুকরি ঘোরার জন্য অনেক সুন্দর। রয়েছে নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ, অসম্ভব সুন্দর। এরকম সুন্দর মসজিদ আর দ্বিতীয় একটাও দেখিনি। এই মসজিদটি দেখতে অনেক সুন্দর। রয়েছে হায়দার মহল, এটি অনেক পুরানো আমলের মহল। এই মহলটি স্থাপিত হলো 1155 সালে। মহলটি দেখতে অনেক সুন্দর, অনেক পুরানো একটা মহল এখনও আছে ভোলা জেলায়। রয়েছে খামার বাড়ি। খামার বাড়িটা হলো চরফ্যাশন উপজেলার ভিতরে। তো খামার বাড়িতে গেলে ওয়াটার হাউস এবং রয়েছে ওয়াটার হাউসের রেস্টুরেন্ট, খাওয়ার আয়োজন এবং থাকার ব্যবস্থাও রয়েছে। দূর দূরান্ত মানুষ এখানে আসে ঘুরতে, ঘুরে চলে যায়। ভোলা জেলা এমন একটি জেলা, গ্রাম্য পরিবেশে ভরপুর রয়েছে। মাছের জন্য বিখ্যাত ভোলা জেলা, মহিষের দুধের জন্য বিখ্যাত ভোলা জেলা এবং সৌন্দর্যে তো কথা বলতেই নেই। ভোলা জেলার মানুষ আপ্যায়নে সেরা। আপনারা এসে দেখতে পারেন, আমরা ভোলা জেলার মানুষ আপ্যায়ন করতে পারি। আমাদের ভোলা জেলা পাখির চোখে দেখতে অনেক সুন্দর, মানে ড্রোন শটটা দেখতেছেন, অসীম সৌন্দর্য। আমাদের খামার বাড়ির ভিউ দেখলেই পরে। তো আমাদের ভোলা জেলা ঘুরে আসবেন। ভোলা জেলা আরও অনেক পর্যটক কেন্দ্র আছে, ঘোরার জন্য অনেক ভালো ভালো জায়গা আছে। তো আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে, আবারও বলছি, আমার পেজটি এখনও ফলো করে দেন এবং আমার পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।